বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে আমি সন্ধ্যার পর থেকে লম্বা একটা সময় জুড়ে আপনাদেরকে সাথে নিয়ে থাকব। আশা রাখবো আমার পাশে আপনারা সবাই থাকবেন। সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেছি। কি কি করলাম কি না করলাম সব আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। সন্ধ্যার পর নাস্তা করে নাস্তার জিনিসপত্র এখানেই রেখে দিয়েছিলাম টি টেবিলের ওপরে। বসে মেয়েদের সাথে একটু টিভি দেখছিলাম। আমার সাথে কিন্তু আমার আম্মু, ভাইয়ের বউ ওরাও ছিল। ওরা নাস্তা করার পর চলে গিয়েছে। আমার ভাই অফিস থেকে বাসায় চলে এসেছে, তো এই কারণে ওরা তাড়াহুড়ো করে চলে গেল। আর তারা যাওয়ার পর বেশ কিছুটা সময় বাচ্চাদের সাথে আমি সময় কাটিয়েছি, টিভি দেখলাম। দেখার পর মনে হলো যে বসে না থেকে কাজকর্ম শুরু করি, তো এই কারণেই কাজ শুরু করা। প্রথমেই আমি ড্রয়িং রুম থেকে শুরু করেছি। এ রুমে যেহেতু আমরা নাস্তা করেছি আর আমাদের খাওয়া দাওয়া সব কিছু এ রুমেই করা হয়, সেই সাথে বাচ্চাদের সময় কাটানো, আমাদের সময় কাটানো সবই কিন্তু এ রুমটাতেই হয়। আর এ রুমের মধ্যে কিন্তু লম্বা সময় থাকার কারণে এ রুমের ওপরে বেশ অত্যাচার হয়, যার কারণে অনেক বেশি এলোমেলো ময়লা হয়ে যায়। নাস্তা করার পর সব এঁটো থালাবাটিগুলো তো এখানেই ছিল, চা খেয়েছি, চায়ের কাপ সব কিছুই এখানে ছিল। তো সেগুলো নিয়ে আমি কিচেনে রেখে এসেছি, একটু পর ধুয়ে নেব। আর এখন একটু রুমটাকে ভালো করে টিপটপ করে গুছিয়ে নেই। সোফাগুলো ঝেড়ে নেওয়ার সাথে সাথে সোফার উপরের সাইডগুলো যে নকশাগুলো আছে সেগুলোকে ভালো করে একটু মুছে দিচ্ছি ভেজা কাপড় দিয়ে। পুরো রুমের ফার্নিচারগুলো একটু মুছে নেব। আমার বাসাটা রোড সাইডের হওয়ার কারণে প্রচুর ধুলাবালি যেহেতু আসে আর অতিরিক্ত বেশি সাদা হয়ে যায় ফার্নিচারগুলো, কোনোভাবেই এগুলোকে একদম অরিজিনাল যে কাঠের কালার সেটা রাখতে পারি না শুধু ধুলাবালির জন্য। তো এই কারণে ভাবলাম যে প্রত্যেকটা ফার্নিচার ভালো করে একটু মুছে দেই। আর আমার ড্রয়িং রুমে শুধু সোফাগুলোই আছে, এ কারণে মোছামুছির ঝামেলাটা অনেকটাই কম। একটা সোফা গুছিয়ে ওই সোফাটা ভালো করে মুছে নিয়েছি, পর্দাগুলোকে টান টান করে দিয়ে তারপর এখন সিটিং এরিয়াটা ভালো করে একটু পরিষ্কার করে ঝেড়ে নেব। আমার খুব ইচ্ছে করে ছোট্ট একটা খাট কিনবো এই সাইডটাতে রাখার জন্য, অথবা একটা ডিভান কিনবো, কিন্তু এতটাই ছোট একটা স্পেস এখানে রাখলে পরও যদি আবার খারাপ লাগে দেখতে, এ কারণেই এখন এই চিন্তাটা মাথা থেকে বাদ দিয়েছি। কয়েকদিন তো আমি খুব বেশি পরিমাণে চিন্তা করেছি যে এখানে একটা খাট অথবা একটা ডিভান দিব, অথবা ছোট্ট একটা মিনি যে একজন শোয়ার মতো খাট হয় সেগুলো দিব। তবে আবার চিন্তা করলাম এখন তো সিটিং এরিয়া রাখাতে ভালোই লাগে, তবে পরবর্তীতে যদি খাট অথবা ডিভান দিই যদি খারাপ লাগে দেখতে তাহলে তো আবার সমস্যা, যেহেতু ছোট্ট একটা জায়গা। তো এই কথা চিন্তা করেই কিন্তু এখন আর চিন্তা ভাবনা করছি না। তবে আমার আবার হুটহাট চিন্তা ভাবনা মাথায় ঢুকে যায়, যদি আমার মাথায় আসে যে আমি কিনবো, সাথে সাথেই কিন্তু আপনাদের ভাইয়াকে বলি যে এটা আসলে এখানে করতে হবে, তো সে তো আমাকে কখনোই না করে না। তো এখন আমি চিন্তা ভাবনা করছি, আপুরা একটু জানাবেন তো আমার এতটুকু পর্যন্ত যেই সকল আপুরা পাশে থেকে গিয়েছেন তারা তো আমার কথাগুলো শুনেছেন। তো আমার বাসাটা যেহেতু অনেকটাই ছোট, ড্রয়িং রুমে কি আমি একটা ছোট্ট মিনি খাট রাখবো কি না, যদি আপনাদের মনে হয় যে রাখলে ভালো হয় তাহলে আমিও চিন্তা ভাবনা করে দেখব। আমি আসলে কোনো কিছু ডিসিশন নিতে পারি না, যার কারণে আমি সব কিছুতে আপনাদের ভাইয়ার ডিসিশনে চলি। হঠাৎ করে কোনো একটা কিছুর প্রয়োজন হলে আমি ওকে বলি, দেখো আমি তো এটা ডিসিশন নিতে পারি না, তো আমার ডিসিশনের জন্য কিন্তু তুমি আছো। তো এই কারণে আমি প্রত্যেকটা কাজে তাকে জানিয়েই করতে হয়, না হলে আমি পরবর্তীতে ওইটাতে একদম বেশি মানে সফল তো হই না, আরও বেশি পরিমাণে ঝামেলায় পড়ে যাই। প্রত্যেকটা সোফা, তারপর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, ফুলদানি সব ভালো করে আমি মুছে তারপর এখন ঢুকতেই রুমের যেই সাইডে সোফাটা আছে বাম দিকে, এই সোফাটা আমি ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি। ঝাড়া দেওয়ার পর আমার পুরোটা রুম এত বেশি ফিটফাট লাগছিল, ভালোই লাগে দেখতে। যে কোনো জায়গা দেখবেন যখন একটু নতুন করে অর্গানাইজ করা হয় অথবা পুরনো জিনিসগুলো দিয়েই যখন একটু ঝাড়া মোছা করা হয় তখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। টিপটপ পরিপাটি সংসার আমার অনেক শখের, জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে প্রত্যেকটা জায়গায় আমার হাতের ছোঁয়া আছে, আমি প্রত্যেকটা জায়গা খুব যত্ন সহকারে রাখার চেষ্টা করি। এই যে এক একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেখতে পান, প্রত্যেকটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারকে আমি অনেক যত্ন করে রাখি। আমি যখন যেই জায়গা অর্গানাইজ করি, তারপর যদি আবার একটু ঘুরিয়ে ফিরিয়ে অন্যরকমভাবে অর্গানাইজ করি, তখন যে জিনিসগুলো আমার বাড়তি থাকে সেগুলোকে আমি কিন্তু খুব যত্ন করে মুছে তারপর শোকেসে তুলে রাখি। তারপর আবার অনেক সময় দেখা যায় একটু ওলট পালট করে গুছাতে ইচ্ছে করে, তখন আবার সুন্দর করে ওই জায়গা থেকে নিয়ে তারপর আবার অর্গানাইজ করি। এরকমভাবেই কিন্তু আমি আমার সংসারটাকে খুব পরিপাটি করে রাখার চেষ্টা করি, আর আমার কাছে ভালোও লাগে। আমি প্রায় সময় আপনাদের ভাইয়াকে বলি, আমার বাহিরে যেতে আগে খুব ইচ্ছে করতো, বাহিরে যেতে ভালো লাগতো, ঘোরাফেরা জিনিসটা অনেক পছন্দ ছিল বা কেনাকাটা করতে ভালো লাগতো নিজের জন্য। তবে এখন শুধুমাত্র আমি সংসার করতে খুব পছন্দ করি। এখন আমার মনে হয় যে সংসারে সময় দেওয়াটাই আমার অনেক আনন্দের একটা কাজ।
যদি কখনো মন খারাপ থাকে তখন আমি আমার কিচেনের কাজগুলো করি, আমার মনটা একটু হালকা হয়, অথবা আমি বেলকনির গাছগুলোর যত্ন করি, আমার কাছে ভালো লাগে ওই সময়টা। তো এভাবে করেই কিন্তু আমি আমার দিনগুলোকে পার করছি খুব ভালোভাবে, আলহামদুলিল্লাহ। আমার কাছে এখন ভালোই লাগে আমার সংসারের কাজকর্মগুলো গুছিয়ে করতে। আপনাদের সাথে কথা বলতে বলতে বাসাটা ভালো করে গুছিয়ে তারপর রুমটাকে ঝাড়ু দিয়ে নিয়েছি। শুধুমাত্র ড্রয়িং রুম গুছানো হয়েছে। এখন আমি একে একে অন্যান্য রুমগুলো গুছিয়ে তারপর ভালো করে ঝাড়ু দিয়ে নেব। তবে এখন আমার পরীরা কিন্তু টিভি দেখতে বসবে। ওরা কিন্তু এতক্ষণ আমার পাশেই দাঁড়িয়েছিল। আমি বলেছি আমি কাজ করব, কাজকর্ম করা শেষ হলে তারপরেই তোমাদেরকে টিভি দেখতে দিব। আমি পুরোটা রুম ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে তারপর একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। রুমটা এখন পুরোটাই ফ্রেশ লাগছে মাশাআল্লাহ। আমার কাছে ফ্রেশ রুমে বসতে বা দাঁড়াতেও খুব ভালো লাগে। আমি সময় কাটাতে খুব পছন্দ করি যে কোনো জায়গা অর্গানাইজ করার পর। বাচ্চাদেরকে টিভি দিয়ে দিয়েছি, ওরা টিভি দেখছে। আর এখন ওদেরকে একটু মাথাটা আঁচড়িয়ে তারপর সুন্দর সুন্দর দুইটা ক্লিপ লাগিয়ে দিচ্ছি। আমি শুধুমাত্র যে আমার সংসারটাকে সময় দেই তা কিন্তু না, আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে আমার বাচ্চাদেরকেও সময় দেই। আপনাদের সাথে তো অল্প কিছু টাইমের ভিডিও শেয়ার করি, তার পাশে কিন্তু অনেকটা সময় পড়ে থাকে। সেই সময়গুলোতে কিন্তু আমি আমার কাজের ফাঁকে ফাঁকে আমার ছোট্ট পরীদেরকে সময় দেই। ওদেরকে সময় দেওয়ার মতো তো শুধু ঘরে আমিই আছি, তাই আমি কিন্তু সবসময় ওদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। এখন লাইটটা অফ করে তারপর ওদেরকে টিভি দেখতে দিব। ওরা কার্টুন দেখছে, আর কার্টুন দেখা শেষ হলে তারপরে ওদেরকে আমি রাতের খাবার খাইয়ে দিব। তবে সন্ধ্যার নাস্তা করার পরেই কিন্তু এত কাজকর্ম, তার আগে কিন্তু আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিয়েছি। এই তো আমার ছোট্ট দুইটা রাজকন্যা এখানে বসে টিভি দেখবে, আর আমি এখন আমার সংসারের অন্যান্য কাজগুলো করে নেব। এখন আমি ড্রয়িং রুমের কাজকর্ম শেষ করে ডাইনিংয়ে চলে এসেছি। যদিও ডাইনিংটা সেদিন আপনাদের সাথে অর্গানাইজ করে শেয়ার করেছিলাম। ডাইনিংটা তো একদম টিপটপ রাখার চেষ্টা করি। দুপুরে খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমি ডাইনিং টেবিলটা একদম টিপটপ করে গুছিয়ে পরিপাটি রাখি, কারণ আমার মেইন ডোর খোলার সামনেই কিন্তু এই যে ডাইনিং টেবিলটা, তো ওইটা যদি এলোমেলো থাকে সেটা তো আর ভালো দেখা নাই, বেমানান। তো এই কারণে আমি সবসময় আমার ডাইনিং টেবিলটাকে খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখার চেষ্টা করি, যেন মানুষ ঢুকতেই খুব সুন্দর একটা ভাইব আসে। ডাইনিং টেবিলটা ভালো করে গুছিয়ে মুছে তারপর এখন আমি আমার বেডরুমে চলে এসেছি। এই যে কমফোর্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তুলে নেব, কারণ এত পরিমাণে গরম লাগে এখন রাতে। আমি কিন্তু রাতে হালকা করে ফ্যান ছেড়ে তারপর ঘুমাই। আপনাদের ভাইয়া আবার শীতটা পছন্দ করে, তবে ঠান্ডা সে একদম পছন্দ করে না। যেমন ফ্যান ছেড়ে ঘুমানো সে কিন্তু একদমই পছন্দ করে না, তবে সে শীতের সময়টা কিন্তু খুব বেশি পছন্দ করে।
তো আমি যদি ফ্যান ছাড়ি তাহলে সে একটু বিরক্ত ফিল করে, তো হালকা করে ফ্যান ছেড়ে তারপর ঘুমাই। আমি আবার ফ্যান ছাড়া ঘুমাতে পারি না। তো এই কমফোর্টারটা কালকেই উঠিয়ে নিব। আর পাতলা যে কমফোর্টার বা পাতলা যে কম্বলগুলো আছে সেগুলো পরার চেষ্টা করব যদি শীত লাগে, না হলে কিন্তু এখন ভালোই গরমই লাগে। আমি কিন্তু বেশিরভাগ সময় আমার বেলকনির দরজাটা বন্ধ করে রাখি, কারণ দরজাটা যদি খোলা রাখি আমার ফার্নিচারগুলো একদম সাদা হয়ে যায়, শুধুমাত্র একটা ট্রাক আর একটা গাড়ি যাওয়ার সাথে সাথে। আর সারাদিন তো অনেক অনেক অনেকবার গাড়ি আসা যাওয়া করে, তখন তো আমার পুরো রুম একদম সাদা হয়ে যায়। এ কারণে আমি প্রায় সময় আমার বেলকনির দরজাটা বন্ধ করে রাখি। তো আমার পাশে পাশে কিন্তু আমার মেয়েরাও কাজকর্ম করে, এই তো দেখতে পাচ্ছেন। বেলকনিতে ওদেরকে বলেছি যে গাছে পানি দাও, ওরা পানি দিয়ে তারপর অনেক দুষ্টুমি করছিল। আমি চেষ্টা করি আমার যে কাজটা বাড়তি পড়ে থাকে, যেটা ওরা করতে পারবে, আমারও একটু সুবিধা হবে, সেটা ওদেরকে দিয়ে করাতে। যেমন এখন আমার বেলকনির গাছগুলোতে পানি দেওয়ার খুব দরকার, আমি যদি দিতে যাই তাহলে সময় লাগবে বা আমার সময় আরও অনেক কিছু করতে পারবো ওই সময়টায়। তো ওরা করলে ওরা খুশি হয়, তো ওরাও খুশি থাকুক, আমারও কাজগুলো হোক, এটাই আর কি। কালকে স্কুলে যাবে, সব কিছু রেডি করে রেখেছে। আমার দুইটা মেয়ে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো, আমার মতো খুব যত্নশীল। আমি যেমন প্রত্যেকটা কাজ খুব যত্ন করে করি, ওরাও কিন্তু যত্ন করে করার চেষ্টা করে। আগের দিন রাতের বেলাতে কি কি জামা পরবে, সেই সাথে পানির বোতলটাও কিন্তু তারা রিফিল করে রাখে, সেই সাথে বই খাতা সব গুছিয়ে নেয়, পরের দিন যেন তাদের কোনো ঝামেলা করতে না হয়। এগুলো কিন্তু আমি ওদেরকে শিখাই যে কোথাও যাওয়ার সময় যদি খুব ঝামেলায় থাকো তখন তোমার ভালো লাগবে না, তুমি যদি আগে কাজগুলো গুছিয়ে ফেলো পরের দিনটা কিন্তু তোমার জন্য অনেক ভালো হবে, এটা বলি তো। তো এ কারণেই কিন্তু ওরা এখন করতে চায় বা করতে পারে। আমি কিন্তু আমার ড্রয়িং রুম, ডাইনিং রুম, তারপর আমার বেডরুম গুছিয়ে এখন সোজা কিচেনে চলে এসেছি। কিচেনের কিছু কাজ বাকি আছে, সেগুলো এখন ধুয়ে নেব। যেই খাবারগুলো খাওয়া হয়েছে সন্ধ্যায়, বেশিরভাগ খাবারই কিন্তু ছিল রুটি, তারপর পরোটা সকালবেলার, সেই সাথে ছিল হলো বিস্কুট। তো এগুলো দিয়ে আমরা সন্ধ্যার নাস্তা করেছি। নাস্তা করার পর আমরা হচ্ছে চা খেয়েছি। তো এগুলো এঁটো ছিল, এগুলো ভালো করে ক্লিন করে পুরোটা কিচেন একবারে সুন্দর করে মুছে নিয়েছি। যে কোনো মোছা জায়গাতে দেখবেন আপনার কাজ করতে অনেক তৃপ্তি হবে।
আম্মুরা যাওয়ার পর আপনাদের ভাইয়া আমাকে কল করে বলেছিল যে আজকে সে চিকেন কষা খাবে, মানে খুব মজা করে আমি সস দিয়ে রান্না করি, সেটা খেতে ইচ্ছে করেছে। তো ভাবলাম যে চিকেন রান্না করব যেহেতু আমি হচ্ছে একটু পরোটাও তৈরি করে ফেলি, সে আবার এসব খাবার রাতে খেতে পছন্দ করে। আমাদের বাসায় যেহেতু গ্যাসের সমস্যা, সব কিছু ইলেকট্রিক চুলাতেই করতে হয়, এ কারণেই অনেক কিছু করা হয় না, করতে ভালো লাগে না। তো চিকেনটাকে ভালো করে আমি মেরিনেট করে রেখেছি, সব রকমের মশলা দিয়েছি, সাথে একটু জর্দার কালার দিয়েছি। এতে করে মাংসটা যখন ভাজি করব তখন দেখতে ভালো লাগবে। একটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু বেশি দিয়েছি যেহেতু আমি মুরগিগুলো ভেজে নেব। দুইটা রানের পুরো অংশ রেখে দিয়েছি আর ছোট ছোট দুইটা রান দিয়েছি, এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য। আর আমরা যেহেতু এখন বাসায় চারজন, চার পিসই রান্না করে নেব শুধু রাতে খাওয়ার জন্য। তো এগুলোকে আমি একদম মাখো মাখো করে রান্না করব, যেটা খেলে আপনাদের ভাইয়ার খুব ভালো লাগে। প্রথমে ভেবেছিলাম শুধুমাত্র উপরে সস দিয়ে দিব, তবে ভাবলাম যে না, একটু যদি পেঁয়াজ দিয়ে ভুনা করি তাহলে খেতে ভালো লাগবে। মুরগিটা ভেজে নেওয়ার পর আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই তো পেঁয়াজগুলো আগে থেকে কাটা ছিল, এ কারণে কিন্তু আমার কাটার ঝামেলাটা এখন আর নেই, শুধুমাত্র আমি রান্নাটা করে নিচ্ছি। মুরগি রান্না করার জন্য যত রকমের মশলা আছে, গোটা মশলা, সেই সাথে গুঁড়া মশলা, আদা রসুন পেস্ট, লবণ সব দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি খুব সুন্দর করে। তারপর পরিমাণ মতো সস দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে, সেই সাথে একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি। এটাই কিন্তু এগুলো দিয়েই রান্না করব, তবে খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনাদের ভাইয়া আমার হাতের এরকম মুরগি রান্নাটা সে খুব পছন্দ করে। তো মুরগিটাকে কিন্তু আমি অল্প পরিমাণে ঝোল দিয়ে তারপর রান্না করব, তবে তবে আগে ভালো করে এগুলোকে কষিয়ে নেব। তারপর এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন সামান্য একটু পানি দিয়েছি, এই পানিটা থেকেই কিন্তু হয়ে যাবে। আর মুরগি থেকে যতটুকু ঝোলের পানি উঠবে ততটুকু দিয়েই কিন্তু ঝোলের কাজটা সেরে যাবে। আর এই যে দেখতে দেখতে পাচ্ছেন খুবই অল্প সময়ের মধ্যে মুরগিটাকে আমি রান্না করে নিয়েছি, একদম লো ফ্লেমে রেখেছি। তাপটা কিন্তু একদমই কম ছিল, যেহেতু আমি ইলেকট্রিক চুলাতে রান্না করেছি। ইলেকট্রিক চুলার একদম উচ্চতা হচ্ছে বাইশশো, আর আমি দিয়ে রান্না করেছি দুইশোতে, তাহলে বুঝতে পারছেন কতটুকু অল্প করে রান্না করেছি।
আর রান্না করতে করতে আমি কিন্তু এখানে পরোটার খামির করে তারপর পরোটা চার ভাগ করে নিয়েছি, মানে ভাজ করে নিয়েছি চার ভাগ। তো এখন হচ্ছে আমি পরোটাটা বেলে নিচ্ছি। পরোটা বেলে নেওয়ার পর পরোটা ভেজে তারপর সবাইকে রাতের খাবার দিয়ে দিব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলেই সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি কিন্তু কথা বলতে বলতে পরোটা অনেকগুলো বানিয়ে নিয়েছি। আমি মোচমোচা করে পরোটা তৈরি করি, আপনাদের ভাইয়ার সামনে একটা দেই একটা উঠাই, এরকম করে করেই কিন্তু আমি তাকে খুব মজা করে পরোটাগুলো খাওয়াই। খুন্তিতে তুলে তুলে এক একটা নিব আর ওর প্লেটে দিব, এভাবে করেই কিন্তু ওকে পরোটা খাওয়াই। আর পরোটা মুচমুচে না হলে সেই পরোটা খাওয়ার চেয়ে না খাওয়াই ভালো। তো আমার পাশে কিন্তু আমার দুইটা মেয়ে ঘোরাঘুরি করছে, ওদেরকেও এখন দিব। তো দেখতে পাচ্ছেন কতটা মুচমুচে করে আমি পরোটা ভেজে নিচ্ছি। একটা সময় পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পরোটা যে একবার খাবে তার মুখে সবসময় লেগে থাকবে, আর সে এই পরোটা ছাড়া খেতেই পারবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সব কিছু রান্না করে তারপরেই তো পরোটা ভেজে এখন থালি সাজিয়ে নিয়েছি। আর কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, ভিডিওটা অনেকটাই লং হয়ে গিয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।